সেশন 3, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে নৈতিকতা। গত সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব সম্পর্কে জেনেছি। এই সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তির নেতিবাচক প্রভাব রোধে আমাদের করণীয় কী হতে পারে তা নির্ণয়ের চেষ্টা করব। সেই সাথে কয়েকটি ঘটনা বিশ্লেষণ করে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে কোনটি নৈতিক আচরণ এবং কোনটি নয় তাও জানব। মনে আছে নিশ্চয়ই, আমাদের কিন্তু একটি সেমিনারে মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন করতে হবে, আর তারই প্রস্তুতি হিসেবে আমরা বিগত সেশনগুলোতে কাজ করে আসছি। এই সেশনের কাজগুলো আমাদের প্রেজেন্টেশনের ক্ষেত্রে সহায়ক হবে। তাহলে এসো, গত সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তির যেসব নেতিবাচক প্রভাব আলোচনা করে নির্ণয় করেছিলাম সেগুলো থেকে দুটি চিহ্নিত করি। এবার দলগতভাবে আলোচনা করে সেই প্রভাবগুলো রোধের উপায়গুলো নিয়ে আলোচনা করে নিচের ছকে লিপিবদ্ধ করি। তো চলো এখন আমরা এই ছকের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ডিজিটাল প্রযুক্তির যে দুটি নেতিবাচক প্রভাব নিয়ে আমরা আলোচনা করব, নেতিবাচক প্রভাব দুটি থেকে প্রতিকারের উপায় বা প্রভাব রোধে আমাদের করণীয়। তো প্রথমটা দেখো, ব্যক্তিগত তথ্যের ঝুঁকি বাড়ছে। সোশ্যাল সাইট বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ফলে আমাদের ব্যক্তিগত তথ্য ফাঁস হচ্ছে। যেমন রহিম সাহেব ব্যক্তিগত পরিচিতি সহ তার একটি ফটো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলেন। কিছুদিন পর তার পরিচিত একজন তাকে ফোন দিয়ে জানালেন যে তার ব্যক্তিগত তথ্যের অপপ্রচার ঘটছে। পরবর্তীতে সেটি চারদিকে ছড়িয়ে পড়লে সামাজিকভাবে তিনি হেনস্থার শিকার হন। তো এই নেতিবাচক প্রভাব থেকে প্রতিকারের উপায়, ব্যক্তিগত তথ্যের ঝুঁকি রোধে সোশ্যাল সাইট বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে। রহিমের উচিত ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ব্যক্তিগত তথ্য পোস্ট না করা, করলেও তা পরিচিত জনদের মধ্যে প্রাইভেট করে রাখা উচিত ছিল। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক অসাধু প্রতারক ব্যক্তি থাকে যাদের উদ্দেশ্য অন্যকে প্রতারণা করা। তাই অতিরিক্ত ব্যক্তিগত তথ্য সামাজিক যোগাযোগ সাইটে প্রকাশ না করাই ভালো। 2 নম্বর, সাইবার আক্রমণের ফলে তথ্য ফাঁস হয়ে থাকে। ডিজিটাল প্রযুক্তির সাহায্যে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অনলাইন সাইটে হামলা হতে পারে। যেমন শুভ সাহেব হঠাৎ করে দেখলেন তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রবেশ করা যাচ্ছে না। কিছু সময় পর তার কাছে একটি ইমেল আসলো যে আপনার ওয়েবসাইট হ্যাক হয়েছে এবং ওয়েবসাইটটি ফিরিয়ে দেওয়ার বিনিময়ে অর্থ দাবি করা হচ্ছে। তো এই সমস্যা থেকে প্রতিকারের উপায় কি? এই ধরনের আক্রমণ থেকে বাঁচতে সিস্টেম বা ওয়েবসাইটের সিকিউরিটি ব্যবস্থা জোরদার করতে হবে। ওয়েবসাইটে ফায়ারওয়াল ব্যবস্থা রাখতে হবে যাতে বহিরাগত ব্যবহারকারী প্রবেশ করতে না পারে। এছাড়াও ওয়েবসাইট সম্পর্কিত কোনো ইমেল আসলে তা ভালো করে খেয়াল করে ইমেল ওপেন করতে হবে। অনেক সময় হ্যাকার উক্ত ওয়েবসাইটের মাধ্যমে গুজব, ভীতিকর সংবাদ ছড়াতে পারে, যাতে করে প্রকৃত মালিকের ক্ষতি হয়। উক্ত ওয়েবসাইট থেকে সেবাপ্রাপ্ত ব্যক্তিরা এমন ধরনের নিউজ দেখলে সঠিকভাবে খোঁজ নেবেন এবং প্রতিষ্ঠানের পাশে থাকবেন। একই সাথে উক্ত প্রতিষ্ঠানের মালিক অন্য কোনো মাধ্যম ব্যবহার করে তার গ্রাহকদের ওয়েবসাইট হ্যাকারের ব্যাপারে সচেতন করতে পারেন।